এবার পুজোয় তৈরি হচ্ছে ভিন্ন স্বাদের মেচা। বেলিয়াতোড়ে তৈরি হচ্ছে স্পেশাল মেচা। বর্ধমানে যেমন মিহিদানা, শক্তিগড়ের ল্যাংচা, কলকাতার রসগোল্লা, ঠিক তেমনই বাঁকুড়ার বেলিয়াতোড়ের ঐতিহ্যময় এই মেচা। বাঁকুড়া দুর্গাপুরের মাঝে বেলিয়াতোড় ব্যস্ততম রাজ্য সড়কের ধারেই বিভিন্ন মিষ্টির দোকানে মেচা সাজিয়ে বসে রয়েছেন দোকানদাররা। বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এই ভিটেমাটি বেলিয়াতোড় থেকেই দেশ বিদেশে পাড়ি দেয় মেচা সন্দেশ। তবে এবার ভিন্ন স্বাদের মেচা পেতে চলেছে ক্রেতারা। বেলিয়াতোড়ের ঐতিহ্য মেচা তো রয়েইছে, তার পাশাপাশি এবার দুর্গাপুজোকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের নতুনত্ব মেচা তৈরি করছেন বিক্রেতারা। যেমন mango flavour, orange flavour, strawberry ফ্লেভারের স্বাদ পেতে চলেছেন ক্রেতারা। এতে সারা বছরের তুলনায় পুজোতে বিক্রি বাটা বেশ ভালো হবে বলেই আশা করছেন দোকানদাররা। অপরদিকে ক্রেতারাও এতে খুব আনন্দিত, ভিন্ন স্বাদের মেচা পাবে বলে কথা। একটু অন্য ধরনের স্বাদ কেউ কি না নিতে চায় বলুন? তাই আবেগী বাঙালিরা এই ভিন্ন স্বাদের মেচা পেয়ে খুবই খুশি।
বেলিয়াতোড়ের মেচা তো একটা বিখ্যাত জিনিস, এটা অলরেডি গোটা ভারতবর্ষ জুড়ে এই নামের প্রসিদ্ধ বেলিয়াতোড়ের মেচা। বেলিয়াতোড়ের মেচা আজকে একটা ভারতবর্ষের একটা ঐতিহাসিক জিনিস হয়ে গেছে, যেটা একটা জিআই ট্যাগও পেতে চলেছে। অলরেডি হয়তো প্রসেস চলছে, সেটা পেয়েও যাবে আগামী দিনে। আমরা বেলিয়াতোড়ের লোকাল হিসাবে বেলিয়াতোড়ের মেচাকে খুবই পছন্দ করি এবং এটা বেলিয়াতোড় এবং বাঁকুড়াবাসীর কাছে একটা গর্বের বিষয়।
আপনি কি মেচা
হ্যাঁ, মেচা আমরা প্রতিদিনই মোটামুটি খাই, বাড়ির জন্য নিয়ে যাই, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসলে তাদের জন্য আমরা মেচা সন্দেশ নিয়ে যাই, তাদেরও খুব ভালো লাগে মেচা। মেচা আমাদের এখানকার একটা বলতে পারেন একটা গৌরবের বিষয় বেলিয়াতোড়বাসী হিসাবে।
কেমন লাগে?
ম্যাচা খুব সুন্দর লাগে। আর এই ব্যাপার হচ্ছে সব থেকে ভালো হচ্ছে বেলিয়াতোড় ছাড়া ম্যাচা আর কোথাও সেরকম ভালো পাওয়া যায় না। এটা সব থেকে মানে এখানকার যে কি দিয়ে তৈরি করে জিনিসগুলো খুব মানে এই জিনিসটা কোথাও পাওয়া যায় না, এই ম্যাচা জিনিসগুলো যদি বানায় জিনিসগুলো।
মেচা কেমন খাওয়া হয় বা কেমন নিয়ে যাওয়া হয়?
হ্যাঁ, খাওয়া তো অ্যাকচুয়াল বলতে গেলে আহ, খুব সুন্দর খাওয়া হয়। আহ, মোটামুটি পার ডে আমাদের এখান থেকে বাড়ি যাই মোটামুটি তোমার আহ, দশটা কুড়িটা করে নিয়ে যাই প্রায়। আমি প্রায় রাত্রেবেলা যাই অফিসে, সার্ভে দুর্গাপুর থাকি তো বাড়ি।
ভালো মানে খুবই ভালো চলবে। তারপরে প্রাকৃতিক দুর্যোগের উপরে ডিপেন্ড করে, তা ওটা বলা যাবে না। আমরা তো সব আশা নিয়েই একটা এসেছি যে কিছু নতুন নতুন কিছু করতে চায় বা বেশি রকম কিছু কেনা বেচা করতে চায়।
এই পুজোতে কি আহ, কিছু অন্য ধরনের বা স্পেশাল কিছু মেচা বানানো হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে, ম্যাঙ্গো হচ্ছে, স্ট্রবেরি হচ্ছে, অরেঞ্জ হচ্ছে, আরো নানা রকম ভিন্ন স্বাদের মেচা তৈরি হচ্ছে। আর বেলিয়াতোড়ে তো আদি মেচা যেটা, সেটা তো আমাদের কাছে এইখানেই পাওয়া যাচ্ছে।
আহ, এই চিন্তা ভাবনাটা কেন যে পুজোর সময় একটু অন্য স্বাদের মেচা বানানো যাক?
কাস্টমারদের আবদার যে দাদা রেগুলার একটাই মেচা স্বাদ, কিছু নতুন নতুন কিছু স্বাদের খাওয়ান, ভিন্ন ভিন্ন স্বাদের। ওই জন্য কাস্টমারদের কথা রাখার জন্য ভিন্ন ভিন্ন স্বাদের কিছু মেচা তৈরি করা হচ্ছে।
আহ, কি মনে হচ্ছে বিক্রি বাটা কেমন চলবে?
বিক্রি বাটা আমরা খুব আশা নিয়েই করছি, কারণ এখনো বিক্রি বাটা মোটামুটি চলছে। মার্কেটে নানা রকম স্বাদের মানুষ প্রয়োজন খাচ্ছে বা চলছে বা নিয়েও যাচ্ছে। এখন আরো আমরা বেশি আশা নিয়েছি যে বেশি রকম কিছু স্বাদের মেচা বেচতে চাইছি।